আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আটটা গাছের প্যাকেজ দেখিয়ে দিচ্ছি। ওগুলো ইনডোর প্ল্যান্ট বা সেমি ইনডোর প্ল্যান্ট বলতে পারেন। উজ্জ্বল আলোতে রাখতে হবে, যেমন এই যে ইনডিরেক্ট সানলাইট পড়ছে এমন জায়গায়, সরাসরি কড়া রোদে রাখা যাবে না। আর এটা হচ্ছে এগুলো পোথস জাতীয় গাছ। মিডিয়া শুকিয়ে গেলে পানি দিবেন, মাঝে মাঝে পাতায় পানি ছিটা দিয়ে পাতাগুলো পরিষ্কার করে দিতে পারেন। আটটা গাছের প্যাকেজ থাকছে আজকে। আমি এই গাছগুলোর নাম বলে দিচ্ছি। এখানে আছে এটা ফিলোডেন্ড্রন ব্রাজিল, এটা পাতাটা খুব সুন্দর শেডের। তারপরে এখানে আছে এনজয় পথুস। এই যে মিডিয়া একেবারে রেডি করা আছে, হ্যাঁ মিডিয়া আমি বানিয়ে টব সহ একেবারে রেডি করে দেই, আর কিছুই করতে হবে না, জাস্ট নিয়ে সাজিয়ে রাখলেই হবে। এখানে আছে হার্লি কুইন মঞ্জুলা, এই যে দেখেন ক্রিম কালারের পাতাটা কত সুন্দর শেডের, একদম মিডিয়া সহ নিউ গ্রোথ আছে, এই যে নতুন পাতা বের হচ্ছে। তারপর এখানে আছে গোল্ডেন পথুস। আমি প্রতিটা মানে মিডিয়া বানাতে যে পরিমাণ খরচ হয়, মিডিয়া দেখিয়ে সেল করা হয়, আপনার অনলাইনে মিডিয়া সেল করে সত্তর আশি টাকা কেজি। একটা গাছের মধ্যে প্রায় আধা কেজির কাছাকাছি শুধু মিডিয়ায় থাকে। তারপরে টব এবং গাছ সব সহ গাছের দাম হয়তো আশি নব্বই টাকা করে ধরি। আর কিছু গাছ থাকে যেগুলো আলাদা সিঙ্গেল পিস সেল করলেই একশো পঞ্চাশ একশো আশি, যে যত প্রাইস রাখে আর কি এরকম। যেমন হার্লি কুইন মঞ্জুলাটা, এটা শুধু এটা আলাদা সেল করলেও একশো আশি টাকায় সেল করা যায়, কিন্তু প্যাকেজে যখন থাকে তখন সবগুলি গাছ একসাথে একটা দাম ধরে দেওয়া হয়। তো এটা আছে গোল্ডেন পথস। দেখেন মিডিয়া আমি একেবারে বানিয়ে দিয়েছি, কিছুই করতে হবে না, জাস্ট সাজিয়ে রাখলেই হবে। তারপর এখানে আছে নানক। নানকটা কিছুটা বেশি রোদ লাগে, তবে অতিরিক্ত রোদ না। রোদে বেশি রোদে দিলে আবার পাতা পুড়ে যাবে, মানে সেমি ইনডোর টাইপের গাছ এটা, সবুজ নানক এটা। তারপর এখানে আছে অ্যারাবিয়ান ওয়াক্স আইভি। প্রতিটা গাছই হেলদি এবং অনেক আগের সেট করা গাছ। প্রতিটা গাছের পাতা দেখেন হেলদি, আগে থেকে সেট হওয়া এবং নিউ গ্রোথ আছে, নতুন কচি পাতা আসতেছে গাছ। এসব গাছের বিশেষ কোনো যত্ন নেই, শুধু পানি দিতে হয়। এখানে আছে ফিলোডেন্ড্রন গ্রিন এমারাল্ড, এটা গ্রিন এমারাল্ড, এই একটা ফিলোডেন্ড্রন গ্রিন এমারাল্ড গাছটাই বড় হলে একটা গাছই মিনিমাম দুই আড়াইশো টাকায় সেল করা যায়। এখানে সুন্দর একটা হেলদি চারা করে রাখা, এই যে মিডিয়া রেডি করে দেয়া আছে এখানে।
তারপর এখানে আছে ফিলোডেন্ড্রন টেম্পটেশন, এটারও দেখেন কি সুন্দর নতুন গ্রোথ এসেছে, নতুন কচি কচি পাতা বের হয়েছে। এগুলো অনেক আগের সেট করা গাছ। তো এই ফিলোডেন্ড্রন জাতীয় গাছগুলো আলাদা সেল করলে একশো করেও সেল করা যায়। আমি যেহেতু এখন একটা জবে ঢুকেছি, অনেকেই জানেন, এই কারণে একটা একটা করে সেল পোস্ট দিয়ে সেল করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তাই আমি চেষ্টা করি যে এরকম প্যাকেজ করে দিয়ে দিতে। আমি আবার দেখিয়ে দিচ্ছি গাছগুলো কাছ থেকে। এই তো আটটা গাছের প্যাকেজ সাতশো পঞ্চাশ টাকা, আটটা গাছ সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আলাদা করে সেল করলে বললামই যে মিনিমাম একটা গাছে একশো করে সেল করলেও আটশো টাকা হতো, যদিও এখানে কয়েকটা গাছ আছে একশোর চেয়ে দাম বেশি, এটা, তারপরে এটা, এটা। তো এই ছিল আজকের প্যাকেজ, আটটা গাছ চার ইঞ্চি টব মিডিয়া সহ রেডি করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। গাছ নেয়ার জন্য আমি হচ্ছে আমার পেজ হচ্ছে ইভাস গ্রিন ওয়ার্ল্ড, আমি পেজের নাম ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং পেজে নক দিতে না পারলে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।